আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পারতেছেন আমাদের মাঠের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাতে অনেক বেশি পানি হয়ে গেছে আর প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে, যার কারণে বাচ্চারা মজা করতেছে সবাই, এমনকি কেউ কেউ মাছ ধরতেছে, কারণ সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, তাই সবাই শখের বসে মাছ ধরতেছে। কেউ প্রফেশনালি মাছ ধরে না। কথায় আছে শখের তোলা 80 টাকা।
কাকা এদিকে তাকান।
প্রচুর পরিমাণ পানি হওয়ার কারণে রাস্তার মধ্যেই ম্যাজিক জাল পেতে দিছে, যার কারণে মাছ মোটামুটি ভালোই ধরা পড়তেছে। উনি হচ্ছে আমার আরেক কাকা, মহাসিন কাকাও মাছ ধরতেছে, এই কাকাও মাছ ধরতেছে। তারা সৌদি আরব প্রবাসী, তারা শখের বসে মাছ শিকার করার জন্য আসছে। আর বলে রাখি, আমার কাকাদেরকে যারা চিনেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন মাছ নেওয়ার জন্য। কি বলেন কাকা? আশা করি কাকারা দ্বিমত করবে না, আপনাদেরকে অবশ্যই মাছ দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তার সাথে সাথে রিয়াম পানির মধ্যে অনেক মজা করতেছে, কারণ পানিটা অনেক বেশি পরিষ্কার, বৃষ্টির পানি। আর ম্যাজিক জালে মাছ লাগছে কিনা সেটাও দেখতেছে। আর এক কাকা দেখতেছি ভেল বাইতেছে, আমরা দেখব যে ওনার ভেলে কি মাছ পায়। আর তার সাথে সাথে আমরা দেখতে পারতেছি যে উনি ভেলটা উঠাচ্ছে। আর পাশে যে পুকুরগুলা ছিল সেই পুকুরগুলা ডুবে গেছে, যার কারণে জাল দিয়ে রাখছে যেন মাছ তেমন না বের হয়।
মাছ লাগতো না,
জালের মধ্যে মোটামুটি মাছ ধরা পড়ে, তেমন বেশি মাছ ধরা পড়ে না, কারণ প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে তার কারণে। আমরা দেখতে পাচ্ছি আরেক কাকার পুষ্করিণীগুলো ডুবে গেছে, চারিদিক দিয়ে জাল দিয়ে রাখছে মাছ আটকানোর জন্য। আর সোহেল ভাই তারা ভেল বানাচ্ছে যে মাছ ধরার জন্য।
একটু বেশি রাখতেন।
আর আপনারা দেখতে পারতেছেন যে খালের মধ্যে আমার কাকারা, ভাইয়েরা, ভাতিজারা সবাই মিলেমিশে একসাথে ভেল বানাচ্ছে যে মাছ ধরার জন্য।
একটি ছোট ভাই পানিতে নেমে সাঁতার কাটতেছে। পানি অনেক পরিষ্কার হওয়ার কারণে অনেক মজা করতেছে পানির মধ্যে। আর রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ এই মাছ দেখার জন্য, পানি দেখার জন্য আসছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে, আমাদেরকে সবাইকে হেফাজত করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।